বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সংহতি অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন হাটহাজারী ও বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক ছাত্রনেতা, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সহসভাপতি জনাব গিয়াসউদ্দিন গিয়াস ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব SM Rashidul Islam Rashed ভাই। আমাদের মাঝে উপস্থিত আছেন হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সংগ্রামী সাবেক আহ্বায়ক জনাব রায়হান উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত আছেন তসিফ মনি সহ অনেক ছাত্রদলের নেতৃবৃন্দ। সবাইকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। আমরা জাতীয়তাবাদী ছাত্রদল একটা অঙ্গীকার নিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করে শিক্ষা ঐক্য প্রগতির ধারককে বহন করে আমরা জাতীয়তাবাদী ছাত্রদল একটি সুন্দর ক্যাম্পাস বিনির্মাণের জন্য আমরা দীর্ঘদিন কাজ করে আসছি। আপনারা জানেন সেই 2024 সালে 5ই আগস্ট আমরা ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই একটি স্বাধীন রাষ্ট্র পেয়েছি। আমরা প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যে সকল ছাত্র জনতা এই আন্দোলনে শহীদ হয়েছেন, আমাদের মুগ্ধ থেকে শুরু করে সবাই আত্মার মাগফিরাত কামনা করছি। আমি সর্বোপরি একটি কথা বলতে চাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান একটি কথা বলেছেন, সবাইকে শান্ত থাকতে বলেছেন। আমাদের হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা সবাই এই আন্দোলনে শরিক হয়েছে, তাই সবাই আমাদের ভাই। আগামী দিনে আমরা আমাদের একটা লক্ষ্য থাকবে যেন একটি সংহতিপূর্ণ আমরা দেশ গঠন করতে পারি। আমরা যেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানে কোনো উপাসনালয়ে আমরা হামলা করব না। আমরা ছাত্রদল সর্বাত্মক চেষ্টা করব যাতে আমরা আমাদের হিন্দু ভাইদেরকে রক্ষা করতে পারি, আমাদের বৌদ্ধ ভাইদেরকে রক্ষা করতে পারি। আমাদের প্রত্যেকটা এলাকায় এলাকায় আমাদেরকে অবস্থান করতে হবে যেন কোনো স্বৈরাচার আমাদের এই উপাসনালয়ে হামলা করতে না পারে। এ পর্যায়ে আমি সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখার জন্য জানাচ্ছি হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক ছাত্রনেতা জনাব তসিফ মনিকে।
শিক্ষা ঐক্য ছাত্র দলের মূলনীতি আপনারা জানেন, আমরা দীর্ঘ 15 বছর যাবৎ জেল জুলুম নির্যাতন করে এখানে আমাদের সিনিয়র রাশেদ ভাই, যার কথা না বললে নয়, গিয়াস ভাই বলেন, আমাদের অসংখ্য ছাত্র নেতারা এখান থেকে এই হাটহাজারী কলেজ চত্বর থেকে উঠে গেছেন। আমরা সবসময় ছাত্রদের পাশে ছিলাম। বিগত সময় আপনারা দেখেন কখনো আমাদের দ্বারা কোনো এখানে হাটহাজারী কলেজের একটা ছাত্রের কোনো সমস্যায় পড়ে নাই। আমরা তাদের সবসময় তাদের পাশে ছিলাম, ভর্তি থেকে শুরু সবকিছু। কিন্তু গত 15 বছর ছাত্রলীগের যে অপকর্ম শুরু হয়েছে, এই কলেজ ছাত্র ক্যাম্পাস গুলো নষ্ট করেছে। শুধু হাটহাজারী কলেজ না, বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে ছাত্র সংগঠনগুলো যে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত ছিল, তা আমরা কালকে গত রাতে যে মন্দিরগুলোতে হামলা হয়েছে আপনারা খোঁজ করে দেখবেন, এটা একটা তাদের একটা কৌশল ছিল যে বাংলাদেশ থেকে এই ছাত্র দলের নামটা মুছে দিবে, জনতার নামটা মুছে দিবে, ছাত্রের নামটা মুছে দিবে, কারণ কোনো আন্দোলনকারী তাদের প্রতিবাদ করতে পারবে না। সেরকম একটা কৌশলে তারা অনেক চেষ্টা করেছিল, যারা ভারত সহ তাদের সহযোগী ছিল। আমরা চাই আগামীতে এই হাটহাজারী কলেজে কোনো একটা ভিত্তি স্থাপন হলে সেটা হবে আবু সৈয়দের নামে, সেটা হবে মুগ্ধর নামে, সেটা হবে আমাদের ছাত্রের নামে। আমরা হাটহাজারী কলেজে যারা ছাত্র ছিলাম, সাবেক ছাত্র ছিলাম, আমরা সব সময় এখন বর্তমানে যারা ছাত্র থাকবে আর আগামীতে যারা নেতৃত্ব দিবে, সবাই একটাই আমাদের আশা থাকবে, হাটহাজারী কলেজের ছাত্র এবং শিক্ষক সবার পাশে থেকে সহানুভূতিশীল আচরণ করে আমরা সামনের দিকে এগিয়ে যাব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ তসিম মনিকে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি জনাব রায়হান উদ্দিনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজ ক্যাম্পাসের সংহতি প্রকাশ করার জন্য আমরা আজকে এসেছি। আমাদের মূল যে বিষয় এটা হচ্ছে বিগত এক মাস যাবৎ যে আন্দোলন হয়েছে, ছাত্র জনতা বাংলাদেশে যে আন্দোলন করেছে, সে আন্দোলনে আমাদের ভাই শহীদ মুগ্ধ, শহীদ আসাদ সহ অনেকেই, শহীদ ওয়াসিম সহ অনেকেই মৃত্যুবরণ করেছে। আমি সবার মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে শোক প্রকাশ করছি। সাথে সাথে শুধু আমি একটি কথাই বলবো, এটা হচ্ছে সারা বাংলাদেশে যে শিক্ষকরা আছে আমাদের সবাই রাজপথে এসেছে, শুধুমাত্র ব্যতিক্রম আমাদের হাটহাজারী বিশ্ববিদ্যালয় কি আমাদের হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজ। আমি শুধু এটুকুই বলবো, আমাদের হাটহাজারী বিশ্ববিদ্যালয় কলেজের যে শিক্ষকরা আছেন, আপনারা আগামী দিনে ছাত্রদের যে অধিকার আদায়ের যে সংগ্রাম আসবে, সেই সংগ্রামে আপনারা আমাদের ভাইদেরকে আপনারা সহযোগিতা করবেন, এই প্রত্যাশা রাখছি। সাথে সাথে ছাত্রলীগ গত 15 বছর যাবৎ যেভাবে অকলের মতো এই যে কলেজ ক্যাম্পাসকে দখল করেছে, সেই ক্যাম্পাস থেকে আজকে রাহমুক্ত হয়েছে। সাধারণ ছাত্রদের অধিকার আদায়ে আমরা ছাত্রদল সবসময় রাজপথে আছি, রাজপথে থাকবো, এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সংগ্রামী যুগ্ম সম্পাদক জনাব SM Rashedul Alam Rashed ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল হাটহাজারীর বর্তমান এবং সাবেক নেতা কর্তৃক আয়োজিত আজকের এই আনন্দ উদযাপন উপলক্ষে যারা আজকে উপস্থিত হয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল চট্টগ্রাম জেলা শাখার পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছে। বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। আমরা আজকে এক মাস ধরে বৈষম্য বিরোধী যে আন্দোলন হয়েছে, প্রত্যেকটা জায়গায় আমরা নিজে সম্পৃক্ত করার চেষ্টা করেছে। সবাইকে আমরা অন্তর থেকে আমরা সাপোর্ট দিয়েছে, সশরীরে সাপোর্ট দিয়েছে। আমরা একটা জিনিস লক্ষ্য করেছে, 1952 বলেন, 69-এর গণ অভ্যুত্থান বলেন, 71-এর যে যুদ্ধ হয়েছে, আমরা একটা জিনিস লক্ষ্য করেছে, যেভাবে 6 জন একজন যেভাবে আত্মহুতি দিয়ে স্বৈরাচারের পতন হয়েছে, এই ফ্যাসিস্ট আমরা কিন্তু দেখিনি কেউ পালিয়ে যেতে দেশ থেকে। বন্ধুরা আমার, আমরা আজকে ফ্যাসিস্ট সরকারকে দেখেছি, আমার হৃদয়ে রক্তকরণ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমাদের ভাইয়ের পর যেভাবে গুলি করে আমাদের হৃদয়ে রক্তকরণ করেছে, আল্লাহ আমার রব্বুল আলামিন আমাদের আজহারি আজকে আমাদের কবুল করেছেন। আজকে আজকে এই দল থেকে নয়, আমাদের দেশ থেকে বিতাড়িত হয়েছে। বন্ধুরা আমার, আমরা আগামী দিনে আমাদের অভিভাবক, এই কলেজের শিক্ষক শিক্ষিকা মন্ডলে এবং শিক্ষার্থীরা আগামী দিনে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পতাকা তুলে আসার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছে। পরিশেষে যারা আত্মহুতি দিয়েছেন, বিশেষ করে চট্টগ্রামের আমাদের চট্টগ্রাম কলেজ ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক ওয়াসিমের আত্মার মাগফিরাত, ওয়াসিম সহ যারা আত্মহুতি দিয়েছেন সবার আত্মার মাগফিরাত কামনা করে এবং যারা আহত হয়েছেন তার সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সংগ্রামী সহসভাপতি সাবেক ছাত্রনেতা জনাব গিয়াসউদ্দিন গিয়াস ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে শহীদ আবু সাইদ মুগ্ধ রিয়ার রক্তে রঞ্জিত রাজপথের যে নতুন স্বাধীনতা, আজকে সারা হাটহাজারীর মানুষ সেই স্বাধীনতা উদযাপন করছে। সারা বাংলাদেশের মানুষ, স্বাধীনতাকামী মুক্তিকামী মানুষ আজকে সেই স্বাধীনতা উদযাপন করছে। হাটহাজারী কলেজ ক্যাম্পাসের মতো পবিত্র জায়গায় দাঁড়িয়ে শুধু এইটুকুই বলতে চাই, আগামী দিনে সাম্যের বাংলাদেশ গড়তে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ছাত্ররা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে বুকের তাজা রক্ত, তাদের যে রক্ত দিয়ে নতুন স্বাধীনতা এনেছে, সেই স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্য, সেই স্বাধীনতাকে শেষ করার জন্য জাতীয় ছাত্রদল সবসময় সাধারণ ছাত্রদের কাতারে থেকেছে, সাধারণ ছাত্রদের পাশে থেকেছে। আগামী দিনও এই হাটহাজারী কলেজ প্রশাসনকে সহযোগিতা করে ইনশাল্লাহ জাতীয় ছাত্রদল এই হাটহাজারী সকল ছাত্র সমাজকে ঐক্যবদ্ধ করে ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণ করবে, এই আশা প্রত্যাশা রেখে আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সৈনিক, সৈনিক,
আচ্ছা, না বলে ফেলেন, বলতে থাকুন। ছোট ছোট প্রতিক্রিয়া, শুধু প্রতিক্রিয়া। আর কত বছর পরে কলেজ মাঠ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে ধন্যবাদ জানাচ্ছি বাংলাদেশ আপামর ছাত্র জনতাকে এবং আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি যেসব ছাত্র জনতা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। দীর্ঘ অনেক বছর পর বাংলাদেশ আরেকটি স্বাধীনতার পেয়েছে, যে স্বাধীনতার লক্ষ্য অর্জন করতে গিয়ে অনেকজন শহীদ হয়েছে। ছাত্র জনতা সহ আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং অঙ্গ সংগঠন বিএনপির অনেক নেতৃবৃন্দ শহীদ হয়েছে। আজকে এই দিনে সবাইকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। হাটহাজারী কলেজ দীর্ঘদিন ছাত্র রাজনীতি ছিল না, দীর্ঘদিন পর বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এবং অঙ্গ সংগঠন সমূহ আজকে হাটহাজারী কলেজ ক্যাম্পাসে এসেছে। ছাত্র দলের সকল নেতৃবৃন্দকে আমি চট্টগ্রাম উত্তর জেলা ছাত্র দলের সাধারণ সম্পাদক হিসেবে বলতে চাই, আপনারা বিগত সময়ের মতো আগামী দিনে হাটহাজারী কলেজ ছাত্র দলের অংশীদারিত্বমূলক সংগঠন চালাবেন এবং সবাইকে নিয়ে রাজপথে যে অগ্রণী ভূমিকা রাখা দরকার, আপনারা সবাই ইনশাল্লাহ রাজপথে সে ভূমিকা রাখবেন। ইনশাল্লাহ নতুন এক বাংলাদেশ, নতুন এক ছাত্রদল সংগঠন নিয়ে হাটহাজারী ক্যাম্পাস নতুন ভাবে উন্মোচন করবে। যে খুনি বাহিনী, খুনি ছাত্রলীগ, সন্ত্রাসী যুবলীগ যে ঘটনা গত 15 বছর ঘটিয়েছে, সেখান থেকে বের হয়ে ইনশাল্লাহ ছাত্রদল নতুন দিগন্তর উন্মোচন করবে ইনশাল্লাহ। সবাইকে রাজপথে থাকার উদত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। দীর্ঘ 15 বছর পর, 17 বছর পর জনতার নেতৃত্বে বাংলাদেশের স্বৈরাশাসনের পতন হয়েছে। আগামীতে জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিটি ক্যাম্পাসে থেকে নিজেদের অস্তিত্ব জানান দিবে এবং যারা শহীদ হয়েছেন ইতিমধ্যে সবার রুহের মাগফিরাত কামনা করছি এবং তাদেরকে জাতীয় বীর ঘোষণা করা হোক, এই দাবি আমরা ছাত্র সমাজ। বিসমিল্লাহ, আসসালামু আলাইকুম।